ওহ সাহেব, এক কথা আর কতবার বলবো তা?
তুমি যে অপরাধ স্বীকার করছো তার শাস্তি জানো? তার শাস্তি ফাঁসি।
তোমার পায়ে পড়ি সাহেব, তাই দাও আমায়, তোমার যা খুশি করো, আমার আমার আর সহ্য হয় না।
যখন সিদামকে আদালতে উপস্থিত করা হলো, চন্দ্রা মুখ ফিরিয়ে নিল। জজ বললেন, সাক্ষীর দিকে চেয়ে বলো, এ তোমার কে হয়? চন্দ্রা দুই হাতে মুখ ঢেকে বলল,
ও আমার স্বামী,
ও তোমাকে ভালোবাসে না?
দারুণ ভালোবাসে,
তুমি ওকে ভালোবাসো না?
খুব ভালোবাসি।
রোজকার মতো সেদিন সকালেও দুই ভাই দুঃখীরাম রুই এবং ছিদাম রুই দা হাতে খাটতে বেরুল। তাদের স্ত্রীরা তখন উত্তপ্ত ঝগড়ায় মগ্ন।
কি তুমি তুমি আমার ছোট লোক বললে?
ঝগড়ার বিষয় দুঃখীর স্ত্রী রাধার আচারের কৌটো।
তোমার সাহস কি করে হয় তুমি আমাকে ছোট লোক বলো?
দাওয়ায় বসে সুপারি কাটতে কাটতে রাধা বলল,
তুমি ছোট।
মিথ্যা বলিস না ছোট, তুই সরিয়েছিস আমার আচারের কৌটো।
বারান্দার ওপাশে ছিদামের স্ত্রী চন্দ্রা গলা উঁচিয়ে জবাব দিল,
আমার বয়ে গেছে তোমার ওই নষ্ট আচার খেতে।
নষ্ট? আমি তোদের মতো ছোট লোক নই রে যে নষ্ট আচার খাবো। ভালো করে বলছি, দে।
কি তুমি তুমি আমার ছোট লোক বললে?
এই কথার পরেই ঝগড়া লেগে গেল দুই জায়ের।
কি তুমি তুমি আমার ছোট লোক বললে? তোমার সাহস কি করে হয় তুমি আমাকে ছোট লোক বলো?
নিত্যদিনের অন্যান্য প্রাকৃতিক শব্দের মতো এই কলহ কোলাহল পাড়াশুদ্ধ লোকের অভ্যাস হয়ে গিয়েছিল। দুই জায়ের কণ্ঠস্বর শোনা মাত্র প্রতিবেশীরা বলতো,
আরে শোন শোন, ওই যে বেঁধে গেছে।
অর্থাৎ সবাই যেমন আশা করেছিল ঠিক তেমনই ঘটেছে। রোজ ভোরে পূর্ব দিকে সূর্য উঠলে যেমন কেউই কখনো কারণ জিজ্ঞেস করে না, তেমনি রুই বাড়িতেও দুই জায়ের মধ্যে যখন একটা হৈ হৈ পড়ে তখন কারণ জানার জন্য কারো মনে কোনো কৌতূহল জাগে না। অবশ্যই ঝগড়া প্রতিবেশীদের চেয়ে দুই স্বামীকে বেশি স্পর্শ করত, তাতে সন্দেহ নেই, কিন্তু সেটা নিয়ে তাদের আলাদা করে কোনো অসুবিধে হতো না। দুই ভাই যেন দীর্ঘ সংসার পথে একটা গাড়িতে চলেছে, যে গাড়ির দুই দিকের দুই স্প্রিংবিহীন চাকায় অবিরাম ছড়ছড় খড়খড় শব্দ হচ্ছে। এই শব্দকে তারা জীবন রথযাত্রার একটা বিধিবিহিত নিয়মের মধ্যেই ধরে নিয়েছিল। ফলে যেদিন কোনো শব্দ হতো না, সমস্ত থমথম ছমছম করত, সেদিন একটা আসন্ন অনৈসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মাত। সেদিন যে কখন কি হবে তা কেউ হিসেব করে বলতে পারত না।
আমাদের এই কাহিনী যেদিন শুরু, সেদিন সন্ধ্যায় দুই ভাই জমিদার বাড়ির কাছারি ঘরের চাল মেরামত করে ফিরছিল। সারাদিনের খাটুনিতে দুজনেই পরিশ্রান্ত, মুখে বিরক্তির ভাব স্পষ্ট। রাস্তায় জমে থাকা জল বাঁচিয়ে হাঁটতে হাঁটতে ছিদাম বলল,
জমিদারের কোনো মায়া দয়া হয় না দাদা।
আরে দয়া মায়া থাকলে কি আর এমন করতে পারে? সারাদিন চালের উপর খাটলাম, একটু খেতেও দিল না ঠিক মতো। বাবা রে!
আরে এর চেয়ে তো ওপারে চরে ধান কাটতে গেলে ভালো হতো, অন্তত কয়েক আটি নতুন ধান পেতাম। সবাই ওখানেই গেছে, কার মুখ দেখে সকালে উঠেছিলাম কে জানে। পেয়াদাগুলো আমাদেরই ধরে নিয়ে গেল।
এ এ তাড়াতাড়ি পা চালা, সারাদিন খাটাখাটনির পর এরকম হাঁটা যায়? এ খিদে তেষ্টায় বুক ফেটে যাচ্ছে। পয়সাও বেশি দিল না, খেতেও দিল না, বদলে খালি কথা শোনালো।
এই দাদা, দাদা মাথা গরম করো না।
কেন কেন করব না? ওরা কি বোঝে চাল ছাওয়ার কষ্ট? তাও এসে বলছে হচ্ছে না। ও দুঃখী, ঠিক করে কর, ফাঁকি দিলে কিন্তু খবর আছে।
দাদা চলো আমরা অন্য কোনো গায়ে চলে যাই।
হুম, কোথায় আর যাব? এই জমিদারের খপ্পর থেকে আর এক জমিদারের খপ্পরে গিয়ে পড়তে হবে।
দুঃখীরাম মানুষটা লম্বা চওড়া, চোখ জোড়া বিশাল স্বপ্ন। এমন নিরীহ অথচ ভীষণ, এমন সবল অথচ নিরুপায় মানুষ অতি দুর্লভ। অন্যদিকে ছিদামকে একখানি চকচকে কালো পাথরে খোদাই করে যেন কেউ বহু যত্নে গড়ে তুলেছে, কোথাও যেন কোনো টোল খায়নি।
আর যাব, সেই তো অন্য জমিদারের খপ্পরে গিয়ে পড়তে হবে।
কথা বলতে বলতে দুই ভাই বাড়ি ঢুকে দেখল সারা বাড়িতে নিস্তব্ধতা গমগম করছে। বাইরেও সেদিন অত্যন্ত গোমট দুপুরে এক পশলা বৃষ্টি হয়েছিল। এখনও আকাশে মেঘ জমে আছে, হাওয়ার লেশমাত্র নেই। বর্ষায় ঘরের চারপাশের আগাছাগুলো বেশ বেড়ে উঠেছিল। সেখান থেকে আর বাগানের পেছনের জলমগ্ন পাটক্ষেত থেকে জমে থাকা ভেজা গন্ধ প্রাচীরের মতো ছেয়ে ধরেছিল দুঃখীদের বাড়ি। গোয়ালের পাশের ডোবায় অসংখ্য কোলাব্যাং ডাকছিল। বাড়িতে ঢুকেই দুই ভাই দেখল ছোট যা চন্দ্রা মাটিতে আঁচল পেতে চুপ করে বসে আছে। তার থমথমে মুখে কান্নার দাগ স্পষ্ট। বড় যা রাধাও মুখ ফুলিয়ে দাওয়ায় বসে আছে। দুঃখীর দেড় বছরের ছেলেটি উঠোনের এক কোণে চিত হয়ে ঘুমোচ্ছে। ক্ষুধার্ত দুঃখীরাম বারান্দায় উঠতে উঠতে স্ত্রীকে বলল,
এ ভাত দে।
দুঃখীরামের কথায় রাধা তেলে বেগুনে জ্বলে উঠল। সুতীব্র কণ্ঠে চিৎকার করে বলল,
ভাত কোথায় যে ভাত দেব? তুই কি চাল দিয়ে গেছিলি? আমি কি নিজে রোজগার করে আনবো?
সারাদিনের খিদে, ক্লান্তি ও লাঞ্ছনার পর স্ত্রীর এমন কর্কশ উত্তর, বিশেষ করে শেষ কথাটার গোপন বিশ্রী ইঙ্গিত দুঃখীর সহ্যের সীমা ছাড়িয়ে গেল। ক্রুদ্ধ বাঘের মতো গম্ভীর গর্জনে সে বলে উঠল,
কি কি বললি তুই? তবে রে দাঁড়া।
কথাটা বলে মুহূর্তের মধ্যে দা নিয়ে কিছু না ভেবে একেবারে স্ত্রীর মাথায় বসিয়ে দিল। দায়ের আঘাতে রাধা ছোট জায়ের কোলের কাছে পড়ে গেল। মাথা ফেটে রক্ত বেরিয়ে সেই রক্ত চন্দ্রার শাড়ির খোলা আঁচল ভিজিয়ে দিল। নিমেষে মৃত্যুর কোলে ঢলে পড়ল রাধা। চন্দ্রা চিৎকার করে উঠল।
কি হলো গো? হ্যাঁ, কি কি হলো?
সঙ্গে সঙ্গে ছিদাম তার মুখ চেপে ধরল।
চুপ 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 চুপ, কথা বলিস না,
কি হলো গো? কি হলো?
কথা বলিস না,
দুঃখীরাম দা ফেলে মুখে হাত দিয়ে হতবুদ্ধির মতো মাটিতে বসে পড়ল। বাড়ির ভেতরে যখন এই ভয়ঙ্কর ঘটনা ঘটছে, বাইরে তখন পরিপূর্ণ শান্তি। রাখালের দল গরু নিয়ে গ্রামে ফিরছে। ওপারের চরে যারা ধান কাটতে গিয়েছিল তারা সবাই দুই চার আটি ধান নিয়ে নিজেদের বাড়িতে ফিরে আসছে। এমন সময় চক্রবর্তী বাড়ির রামলোচন চক্রবর্তী জমির খাজনা নেওয়ার জন্য দুঃখীর বাড়িতে এলেন। দুঃখীরাম রামলোচনের নিয়মিত প্রজা। সদর দরজা দিয়ে দুঃখীর বাড়িতে ঢুকেই রামলোচনের গা ছমছম করে উঠল। তিনি দেখলেন ঘরে এখনো প্রদীপ জ্বালা হয়নি। অন্ধকার দাওয়ায় দু চারটি অস্পষ্ট মূর্তি দেখা যাচ্ছে, আর দাওয়ার এক কোণে দুঃখীর ছোট ছেলেটি যতবার মা করে চিৎকার করতে চাইছে, ছিদাম তার মুখ চেপে ধরছে।
কথা বলিস না, কথা বলিস না।
রামলোচন একটু ভীত কণ্ঠে জিজ্ঞেস করলেন,
দুঃখী আসিস নাকি?
দুঃখী এতক্ষণ পাথরের মূর্তির মতো নিশ্চল বসেছিল। তার নাম ধরে ডাকা মাত্র একেবারে অবোধ বালকের মতো কেঁদে উঠল। ছিদাম তাড়াতাড়ি উঠোনে নেমে রামলোচনের কাছে এসে বলল,
কি হয়েছে দাদা ঠাকুর?
রামলোচন জিজ্ঞেস করলেন,
বউটা কি আজও ঝগড়া করে বসে আছে? সারাদিন তো চিৎকার চেঁচামেচি শুনলাম।
এতক্ষণ ভেবে ছিদাম সিদ্ধান্ত নিয়েছিল রাত একটু গভীর হলে মৃতদেহ কোথাও সরিয়ে ফেলবে, কিন্তু রামলোচন চক্রবর্তী এসে উপস্থিত হবেন তা সে কল্পনাও করেনি। ফলে রামলোচনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে ভ্যাবাচেকা খেয়ে গেল। ভয়ার্ত কণ্ঠে বলল,
হ্যাঁ, আজ খুব ঝগড়া হয়েছে।
কিন্তু সেজন্য দুঃখী কাঁদে কেন রে?
ছিদাম দেখল আর রক্ষে নেই, সাত পাঁচ না ভেবে আচমকা বলে ফেলল,
ঝগড়া করে ছোট বউ বড় বউয়ের মাথায় এক দায়ের কোপ বসিয়ে দিয়েছে।
উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকতে পারে এ কথা সহজে মনে হয় না। ছিদাম তখন ভেবেছিল ভীষণ সত্যের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, অথচ মিথ্যে যে তার চেয়েও ভীষণ হতে পারে তা তার মাথায় ছিল না। তাই রামলোচনের প্রশ্ন শোনা মাত্র মাথায় যা এলো সেটাই বলে দিল। রামলোচন চমকে উঠে বললেন,
হ্যাঁ, বলিস কি? এ মরেনি তো?
মরে গেছে, মরে গেছে।
কথাটা বলেই ছিদাম রামলোচনের পা জড়িয়ে ধরল। রামলোচন মনে মনে ভাবলেন, ভর সন্ধেবেলা এ কি বিপদে পড়তে হলো, আদালতে সাক্ষ্য দিতে দিতেই তো প্রাণ বেরিয়ে যাবে। ছিদাম তার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
না দাদা ঠাকুর না, এখন আমার বউকে বাঁচাবার উপায় বলে দিন দাদা ঠাকুর, আমার বউকে বাঁচাবার উপায় বলে দিন।
মামলা মোকদ্দমার ব্যাপারে গ্রামের সবাই রামলোচনের কাছে উপদেশ নিতে আসত। তিনি একটু ভেবে বললেন,
দেখ, এর একটাই উপায় আছে, তুই এখনই থানায় যা, বল তোর বড় ভাই দুঃখী কাজ শেষ করে সন্ধ্যাবেলায় ঘরে এসে ভাত চাইছিল, ঘরে ভাত তৈরি নেই দেখে স্ত্রীর মাথায় দা বসিয়ে দিয়েছে। থানায় একথা বললে চন্দ্রা বেঁচে যাবে।
রামলোচনের উপদেশ শুনে ছিদামের কণ্ঠ শুকিয়ে গেল। সে পা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল,
ঠাকুর, বউ গেলে বউ পাবো, কিন্তু দাদা ফাঁসি গেলে তো আর দাদা পাবো না।
রামলোচনেরও ছিদামের কথাটা যথেষ্ট যুক্তিসঙ্গত মনে হল। তিনি বললেন,
তবে যেমনটি ঘটেছে তাই বলিস, তো সব দিক তো রক্ষা করা অসম্ভব।
আর কথা না বাড়িয়ে অবিলম্বে রামলোচন চলে গেলেন। দেখতে দেখতে খবর রাষ্ট্র হয়ে গেল। রুইদের বাড়ির চন্দ্রা রাগারাগি করে বড়জার মাথায় দা বসিয়ে দিয়েছে। বাঁধ ভাঙলে যেমন জল আসে, গ্রামের মধ্যে তেমন হু হু শব্দে পুলিশ চলে এলো। অপরাধী এবং নিরপরাধী সকলেই দারুণ চিন্তিত হয়ে উঠল পুলিশের আগমনে। ছিদাম ভাবল, যে পথ কাটা হয়ে গেছে সেই পথেই চলতে হবে। সে রামলোচন চক্রবর্তীর কাছে নিজে যে কথা বলেছে সে কথা গা শুদ্ধ রাষ্ট্র হয়ে পড়েছে। এখন আবার কথা উল্টে দিলে কে জানে কি হতে কি হয়ে যাবে। সে নিজেই কিছু ভেবে পেল না। কোনো মতে তার বলা কথাটাই ধরে রেখে তার সঙ্গে আর পাঁচটা গল্প জুড়ে স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নেই।
ছিদাম তার স্ত্রী চন্দ্রাকে বলল।
তুই দোষ স্বীকার করে নে,
ছিদামের কথা শুনে চন্দ্রা একেবারে বজ্রাহত হয়ে গেল। ভীত কণ্ঠে সে বলল,
আমি তো কিছু করিনি।
যা বলছি তাই কর, তোর কোনো ভয় নেই, আমরা তোকে বাঁচিয়ে নেব।
ছিদাম আশ্বাস দিল বটে, কিন্তু তার গলা শুকিয়ে গেল, মুখ ফ্যাকাশে হয়ে উঠল। সে তো নিজেও জানে না কিভাবে বউকে বাঁচাবে। চন্দ্রার বয়স সতেরো আঠারো, স্বাস্থ্যবতী গোলগাল মুখ, শরীর অনতিদীর্ঘ, আটোসাটো, সুস্থ সবল। অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন একটা মাধুর্য আছে যে চলাফেরার সময় তার দেহের কোথাও যেন কিছু বাঁধে না, ঠিক একটা নতুন নৌকার মতো। পৃথিবীর সব বিষয়ে তার একটা কৌতুক ও কৌতূহল আছে। পাড়ায় গল্প করতে যেতে ভালোবাসত চন্দ্রা। বড় বউ ছিল ঠিক তার উল্টো, অত্যন্ত এলোমেলো, ঢালা, অগোছালো, মাথায় কাপড় নেই, কোলের শিশু নিয়ে ঘরকন্যার কোনো কাজই সে সামলাতে পারত না। হাতে বিশেষ কোনো কাজ ছিল না, অথচ কখনোই যেন সে অবসর পেত না। ছোট যাকে বিশেষ কিছু বলতো না, মৃদুস্বরে দু একটা তীক্ষ্ণ দংশন করত, আর সে হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করে পাড়া শুদ্ধ অস্থির করে তুলত। ছিদাম তার স্ত্রীকে একটু বেশি ভালোবাসত। দুজনের মধ্যে ঝগড়া হতো, ভাবও হতো, কিন্তু কেউ কাউকে পরাস্ত করতে পারত না। সেদিনের ঘটনার কিছুদিন আগেও ঝগড়া হয়েছিল। ছিদাম কাজের বাহানায় মাঝে মাঝে দূর গ্রামে গিয়ে এক দুদিন থেকে আসত, অথচ কিছু পয়সা কড়ি আনত না। লক্ষণ মন্দ দেখে চন্দ্রাও বাড়াবাড়ি শুরু করল। যখন তখন নদীর ঘাটে যেতে শুরু করল এবং পাড়া বেরিয়ে এসে কাশী মজুমদারের মেজ ছেলের ব্যাপারে অনেক কথা বলতো। চন্দ্রার এই আচরণ ছিদামকে অস্থির করে তুলেছিল। শেষে একদিন না থাকতে পেরে ছিদাম রাধাকে বলেছিল।
তুমি তো ওকে একটু দেখে শুনে রাখতে পারো না বৌদি?
ও মেয়ে ঝড়ের আগে ছোটে, ওকে আমি সামলাবো কি করে? এই আমি বলে দিচ্ছি, ও কোনো না কোনো দিন কোনো সর্বনাশ করেই বসবে।
চন্দ্রা পাশের ঘর থেকে বেরিয়ে আসতে আসতে বলেছিল।
কেন দিদি, তোমার এত ভয় কিসের?
ভয়ের কথা বাদ দে, তুই কুলোটা হলে লোকে তো আমাকেও বদনাম দেবে।
চন্দ্রা রাধার মুটিয়ে যাওয়া শরীরের দিকে একবার তাকিয়ে মুচকি হেসে বলেছিল।
আমি কি হব সে আমি বুঝে নেব, তুমি তোমার নিজের দিকে তাকাও,
আবার যদি কখনো শুনি তুই একা ঘাটে গেছিস, তোর হাড় ভেঙে দেব।
তাহলেই তো তোমার হাড় জুড়োয়।
কথাটা শেষ করেই চন্দ্রা বাইরে যাবার জন্য পা বাড়ালো।
এই এই আয়
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ছিদাম এক লাফে তার চুল ধরে টেনে ঘরে ঢুকিয়ে দরজায় তালা দিয়ে দিল।
কাজ শেষ করে সন্ধেবেলায় ফিরে এসে ছিদাম দেখল ঘর খোলা, ঘরে কেউ নেই। চন্দ্রা তার মামার বাড়ি চলে গেছে। ছিদাম বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় সেবার তাকে ঘরে ফিরিয়ে এনেছিল। তারপর থেকে আর কোনো জবরদস্তি করত না, কিন্তু মনে মনে সে অশান্তিতে ভুগত। তার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদা সংশয়ী ভালোবাসা এক ধরনের উগ্র বেদনার মতো বিষম যন্ত্রণায় পরিণত হয়েছিল। এমনকি একবার মনে হয়েছিল এ যদি মরে যায় তবে ছিদাম একটুখানি শান্তি পেতে পারে। এমন সময় ঘরে এই বিপদ ঘটল। চন্দ্রাকে যখন তার স্বামী খুন স্বীকার করে নিতে বলল, সে স্তম্ভিত চোখে তাকিয়ে রইল। তার কাজল চোখ দুটি যেন কালো আগুনের মতো নীরবে স্বামীকে দগ্ধ করতে লাগল। চন্দ্রার সমস্ত শরীর মন ক্রমশ সংকুচিত হয়ে রাক্ষস স্বামীর হাত থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজছিল। পুলিশ এসে জেরা শুরু করার আগেই রামলোচন চক্রবর্তী সাজানো গল্পের মতো করেই ছিদাম চন্দ্রাকে বুঝিয়ে দিল পুলিশকে কি কি বলতে হবে। ছিদাম বলল,
তোমার কিছু ভয় নেই, শোনো, পুলিশকে বলবে বড়দি তোমার দিকে বটি নিয়ে তেড়ে এসেছিল, তুমি তখন নিজেকে বাঁচাতে দা দিয়ে ঠেকাতে গিয়েছিলে। হ্যাঁ, তখন ধস্তাধস্তিতে দা ছিটকে গিয়ে বৌদির মাথায় লেগেছে। হ্যাঁ হ্যাঁ, বড়দির মাথায় লেগেছে, ঠিক এভাবে বলবে, বুঝলে? শোনো শোনো, পুলিশ যত যাই বলুক তুমি কিন্তু এর বাইরে কিচ্ছু বলবে না, ঠিক আছে? হ্যাঁ,
চন্দ্রা কিছু বুঝল কিনা তা বোঝা গেল না। সে কাঠের মূর্তির মতো বসে রইল। ছিদাম যখন চন্দ্রাকে দোষের ভার নিতে বলছিল, একটা দীর্ঘশ্বাস ফেলে দুঃখীরাম জিজ্ঞেস করল,
কিন্তু কিন্তু বৌমার যদি কিছু হয়ে যায়?
ওকে আমি ওকে আমি বাঁচিয়ে নেব দাদা, তুমি ভেবো না, হ্যাঁ আমি বাঁচিয়ে নেব।
পুলিশ তদন্ত শুরু করল। চন্দ্রাই যে তার বড় জাকে খুন করেছে, গ্রামের সকল লোকের মনে এই বিশ্বাস বদ্ধমূল হয়ে গিয়েছিল। সকল সাক্ষীর দ্বারাও সেটাই প্রমাণিত হল। দারোগা যখন চন্দ্রাকে প্রশ্ন করল,
সত্যি কথা বলো, তুমি খুন করেছো?
হ্যাঁ, আমি খুন করেছি।
কেন? কেন?
আমি তাকে দেখতে পারতাম না।
ঝগড়া হয়েছিল?
না।
সে তোমাকে প্রথমে মারতে এসেছিল?
না।
তোমার উপর কোনো অত্যাচার করেছিল?
না।
চন্দ্রার এই উত্তর শুনে সকলে অবাক হয়ে গেল, একেবারে অস্থির হয়ে উঠল। ছিদাম বলল,
ও ঠিক কথা বলছে না দারোগা বাবু, বড় বউ প্রথমে।
তুমি থামো, বেশি কথা বললে তোমাকেও জেলে ঢুকিয়ে দেব।
চন্দ্রাকে অনেকভাবে জেরা করলেও বারবার সে একই উত্তর দিল।
বড় বউয়ের দিক থেকে কোনোরকম আক্রমণ আসেনি। এমন একগুঁয়ে মেয়ে খুব একটা দেখা যায় না। কিসের এক নিদারুণ অভিমানে সে যেন ফাঁসি কাঠের দিকে নিজেই ঝুঁকে পড়েছে। কিছুতেই তাকে টেনে রাখা যাচ্ছে না। এক নিরীহ, চঞ্চল, কৌতুকপ্রিয় গ্রাম্য মেয়ে গ্রামের চেনা পথ ধরে চিরকালের মতো জেলে চলে গেল। রথতলা, নদীর ঘাট, মজুমদার বাড়ি, স্কুল ঘর, পোস্ট অফিস, হাট সবকিছু পেছনে পড়ে রইল। সমস্ত পরিচিত লোকের চোখের সামনে দিয়ে কলঙ্কের ছাপ নিয়ে চলে গেল চন্দ্রা। গ্রামের মেয়েরা গাছের আড়ালে দাঁড়িয়ে ঘোমটার ফাঁক দিয়ে সব দেখছিল। পুলিশ চালিত গাড়িতে চন্দ্রাকে দেখে তারা লজ্জায়, ঘৃণায়, ভয়ে কেঁপে উঠল। ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা দোষ স্বীকার করল। খুনের সময় বড় বউ যে তার প্রতি কোনোরকম অত্যাচার করেছিল তা সে একবারও উচ্চারণ করল না। কিন্তু সেদিন ম্যাজিস্ট্রেটের এজলাসে ছিদাম একেবারে ভেঙে পড়ল। কেঁদে জোর হাতে বলল,
দোহাই হুজুর, আমার স্ত্রীর কোনো দোষ নেই। দোহাই দোহাই হুজুর, আমার স্ত্রীর কোনো দোষ নেই হুজুর, কোনো দোষ নেই। না, কান্না থামাও, কি বলবে বলো। বলছি হুজুর, বলছি বলছি, সব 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 সত্যি বলছি। দা চালিয়েছিল বর্দা, বর্দা চালিয়েছিল। আমরা আমরা কাজ শেষে বাড়ি ফিরলাম, তারপর।
ছিদাম এবার সব সত্যি কথা খুলে বলল। যদিও হাকিম তার কথা বিশ্বাস করলেন না, কারণ প্রধান বিশ্বস্ত ভদ্রসাক্ষী রামলোচনকে যখন জেরা করা হলো তখন তিনি ঠিক উল্টো কথাটাই বললেন। রামলোচন বললেন,
হুজুর, খুনের পরেই আমি দুঃখীদের বাড়িতে গিয়েছিলাম। এবার সাক্ষী আছি, আমার কাছে সব স্বীকার করে। আমার পা জড়িয়ে ধরে বলল, বউকে কি করে উদ্ধার করব আমায় বলে দিন। আমি যদিও ভালো মন্দ কিছুই বললাম না, সাক্ষী আমাকে জিজ্ঞেস করলো, এই আমি যদি বলি আমার বড় ভাই ভাত চেয়ে ভাত পাইনি বলে রাগের মাথায় বউকে মেরেছে, তাহলে কি আমার বউ ছাড়া পাবে? এ আমি বললাম, খবরদার হারামজাদা, আদালতে এক বর্ণ মিথ্যে বলিস না, অত বড় মহাপাপ আর নেই।
রামলোচন প্রথমে চন্দ্রাকে বাঁচানোর জন্য অনেকগুলো গল্প বানিয়েছিলেন, কিন্তু যখন দেখলেন চন্দ্রা নিজেই বেঁকে দাঁড়িয়েছে তখন ভাবলেন শেষকালে ওকে মিথ্যা সাক্ষীর দায়ে পড়তে হবে। তাই সমস্ত গল্প বাদ দিয়ে যা যেটুকু জানতেন সামান্য রং চড়িয়ে সেইটুকুই বলে দিলেন।
ডেপুটি ম্যাজিস্ট্রেট চন্দ্রাকে সেশন কোর্টে চালান দিলেন। পুলিশ আসামি এবং সাক্ষী নিয়ে আদালতে হাজির হল। সম্মুখবর্তী মুন্সিফের কোর্টে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসেছিল। কত শত লোক আপন করাগণ্ডা হিসেবে চুলচেরা মীমাংসা করার জন্য ব্যাকুল হয়ে কোর্ট চত্বরে বসে আছে। তাদের কাছে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ পৃথিবীতে আর নেই। ছিদাম এই অত্যন্ত ব্যস্ত পৃথিবীর দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। সবকিছুই তার কাছে স্বপ্নের মতো ঠেকছিল। এবার জজ সাহেব শেষবারের মতো চন্দ্রার কাছে সবটা জানতে চাইল। চন্দ্রা জজকে বলল,
ওহ সাহেব, এক কথা আর কতবার বলবো তা?
তুমি যে অপরাধ স্বীকার করছো তার শাস্তি জানো? তার শাস্তি ফাঁসি।
তোমার পায়ে পড়ি সাহেব, তাই দাও আমায়, তোমার যা খুশি করো, আমার আমার আর সহ্য হয় না।
যখন সিদামকে আদালতে উপস্থিত করা হলো, চন্দ্রা মুখ ফিরিয়ে নিল। জজ বললেন, সাক্ষীর দিকে চেয়ে বলো, এ তোমার কে হয়? চন্দ্রা দুই হাতে মুখ ঢেকে বলল,
ও আমার স্বামী,
ও তোমাকে ভালোবাসে না?
দারুণ ভালোবাসে,
তুমি ওকে ভালোবাসো না?
খুব ভালোবাসি।
জজ সাহেব সিদামকে যখন প্রশ্ন করলেন, উদ্ভ্রান্তের মতো সিদাম বলল,
হুজুর, আমি আমি হুজুর, আমি খুন করেছি বড় বউকে।
কেন?
ভাত চেয়েছিলাম, ভাত। আমি আমি বড় বউ ভাত দেয়নি, তাই আমি খুন করেছি, আমি খুন করেছি হুজুর। বড় বউ বড় বউ ভাত দেয়নি আমাকে, আমি খুন করেছি, আমি খুন করেছি।
দুঃখীরাম সাক্ষ্য দিতে এসে মাথা ঘুরে পড়ে গেল। জ্ঞান ফেরার পর সে কাতর কণ্ঠে বলল,
ধর্মাবতার, খুন আমি করেছি, আমি করেছি খুন, আমি করেছি খুন ধর্মাবতার, আমি।
কেন?
ভাত চেয়েছিলাম, ভাত দেয়নি, দেয়নি ভাত।
বিস্তর জেরা করে এবং অন্যান্য সাক্ষ্য শুনে জজ সাহেব স্পষ্ট বুঝতে পারলেন, ঘরের স্ত্রীকে ফাঁসির অপমান থেকে বাঁচানোর জন্য দুই ভাই অপরাধ নিজেদের ঘাড়ে নিতে চাইছে। কিন্তু চন্দ্রা থানা থেকে সেশন আদালত পর্যন্ত বারবার একই কথা বলে এসেছে। তার কথা তিলমাত্র নড়চড় হয়নি। দুজন উকিল স্বেচ্ছায় তাকে ফাঁসির হাত থেকে বাঁচানোর বিস্তর চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত তাদেরও চন্দ্রা জেদের কাছে হার মানতে হল। ফাঁসির সাজা হলো চন্দ্রার। যেদিন একরত্তি বয়সে একটি ছোটখাটো মেয়ে তার গোলগাল মুখটি নিয়ে খেলার পুতুল ফেলে বাপের ঘর হতে শ্বশুর ঘরে আসলো, সেদিন রাত্রে শুভলগ্নের সময় আজকের দিনের কথা কে কল্পনা করতে পেরেছিল? জেলখানায় ফাঁসির পূর্বে দয়ালু সিভিল সার্জন চন্দ্রাকে জিজ্ঞাসা করল।
কাউকে দেখতে ইচ্ছা করছে তোমার?
চন্দ্রা বলল।
একবার একবার আমার মাকে দেখতে চাই।
সার্জন বললেন।
তোমার স্বামী তোমাকে দেখতে চাই, তাকে কি ডেকে আনবো?
সার্জনের কথা শুনে অভিমানী চন্দ্রা ব্যঙ্গাত্মকভাবে বলল,
আ মরণ।